দুই হাজার পঁচিশ সালে কোন বাইকটা কেনা বেস্ট হবে? আমার হাতের বাম দিকে আছে হচ্ছে R one five version three, আর আমার হাতের ডান দিকে আছে সুজুকি জিএসএক্স আর। তো আর ওয়ান ফাইভ ভি থ্রির বর্তমান মূল্য হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, আর জিএসএক্স আর এর বর্তমান মূল্য হচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এখন আপনার জন্য এই দুই বাইকের মধ্যে কোন বাইকটা কেনা বেস্ট হবে? দেখেন, আমি ক্লিয়ার কথা বলি, আপনি মনে করেন যে অনেক বড় লোক, আপনার অঢেল টাকা, তাহলে আপনার জন্য R one five V three পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নেয়া একদমই পারফেক্ট। অন্যদিকে মনে করেন যে আপনার হাতে টাকা একটু শর্ট, ঠিক আছে, আপনি টাকা বাঁচাইতে চান, তাহলে আপনার জন্য সুজুকি জিএসএক্স এর বাইকটা বেস্ট। তার কারণ হচ্ছে যে সুজুকি জিএসএক্স এর বাইকের মূল্য আর ওয়ান ফাইভের মূল্যের থেকে অনেক কম। কত দাম এটার? পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আপনি কিন্তু আর ওয়ান ফাইভ বাইক কিনতে গেলে আপনাকে অনেক টাকার মালিক হইতে হবে। অন্যদিকে আপনি অনেক স্বল্প মূল্যেই সুজুকি জিএসএক্স এর বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়।